হ্যালো,
হ্যাঁ বলুন, কে কথা বলছেন?
নমস্কার, আমি ছেলের মা কথা বলছি। ওই আপনি পাত্র চাই কলমে আপনার মেয়ের জন্য উপযুক্ত ছেলে খুঁজছেন, আমি সেই ব্যাপারেই কথা বলতে চাই।
ও মা তাই? তা আপনার ছেলে যে আমার উপযুক্ত তা আপনি কেমন করে বুঝলেন?
দেখুন দিদি, আপনি আগে নিশ্চিত হন উপযুক্ত ছেলে আপনার না আপনার মেয়ের।
দেখুন, ভদ্রভাবে কথা বলুন, যত সব ভুলভাল কথাবার্তা।
ভুল আমি কোথায় বললাম দিদি? আপনি কাগজে বিজ্ঞাপনে লিখেছেন আপনার মেয়ের উপযুক্ত ছেলে চাই, আর আমাকে ফোনে বলছেন ছেলে আপনার উপযুক্ত কিনা। তা কোনটা ঠিক সেটা আপনিই আগে ঠিক করুন।
আচ্ছা এই ব্যাপার, তা আপনিই বা কেমন করে জানলেন যে আমি পাত্রীর মা না নিজেই পাত্রী?
ও মা, তার মানে তুমি আমার বৌমা? তা মা, তোমার মা মানে আমার বেয়ান কি বাড়িতে আছেন? আমি কি ওনার সাথে একটু কথা বলতে পারি?
না পারেন না, কারণ মা এখন বাড়িতে নেই। আর আপনি এখনই বা আমাকে আপনার বৌমা, আমার মাকে আপনার বেয়ান বলে কেন ডাকছেন? আপনি কি এতটাই শিওর যে আপনার ছেলের সাথে আমার বিয়েটা হবেই?
অবশ্যই, আমি শিওর যে আমার ছেলের মতো এত ভালো ছেলে তুমি পাবেই না।
ওরে বাবা, তাই নাকি? তা কি করা হয় আপনার ছেলের?
বিজনেস, অনেক বড় বিজনেস, অনেক টাকা রোজগার আমার ছেলের। প্রায় প্রতি মাসে এখানে সেখানে জমি বাড়ি কেনে আমার ছেলে।
আচ্ছা তাই? তা আপনার ছেলে যে আমার উপযুক্ত তার আর কি প্রমাণ আছে আপনার কাছে?
ও, তুমি প্রমাণ চাও? পৃথিবীতে সকল বিখ্যাত জিনিসের আগে যেমন দা বসে, তেমনি আমার ছেলের নামের আগে সকলে দা বসায়, বুঝেছো?
তা কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম লাল, আর ওকে সবাই ওর নামের আগে দা বসিয়ে ডাকে।
আপনার ছেলেকে ক্যান্সেল করলাম।
কেন মা, আমার ছেলের অপরাধটা কি?
ওটা দালাল নয়, ওটা হচ্ছে দালাল। আর আপনার এই দালাল ছেলেকে অন্তত আমি বিয়ে করব না।